বলেন, আমি তোমাদের মতো সাধারণ কোন কিতাব পড়ি না, আমি সেই কিতাব পড়েছি যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে তো কোনো ভুল নাই, কারণ ভুলের কোনো অবকাশ ও সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আমি এই কিতাব পড়েছি, এই কোরআন পড়েছি, এই কোরআন হাজার বছর আগেরও কথা বলে দিয়েছে এবং কিয়ামতের পরে কি হবে, কিয়ামত পর্যন্ত কি হবে, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিনের কথাগুলো শুনলেন। শোনার পরে পাদ্রী প্রথম প্রশ্ন করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, তোমার এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীতে এমন দুইজন ব্যক্তি আছে একসাথে মায়ের গর্ভে থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, একই সময়ে এসেছে, একই দিনে এসেছে, একই সপ্তাহে এসেছে, একই মাসে জন্মগ্রহণ করলো, একই বছরে জন্মগ্রহণ করলো, আবার একই দিনেই মৃত্যুবরণ করলো, একই সপ্তাহে, একই মাসে, একই বছরে মৃত্যুবরণ করলো, কিন্তু দুই ভাইয়ের মধ্যে 100 বছরের ভেদাভেদ পার্থক্য রয়েছে। সুবহানাল্লাহ। প্রশ্নটি হয়তো বা সহজ হচ্ছে আপনাদের কাছে, না না কঠিন একটা প্রশ্ন। সম্মানিত সুধী, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, এ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেই জায়গার মধ্যে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, কিয়ামতের আগে আর কখনো সূর্যের আলো পড়বে না? ওই জায়গাটি কোথায়, ওই জায়গার কি হয়েছিল, বিস্তারিত কথা যদি আমাকে বলতে পারো তাহলে আমি কথা দিলাম তোমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী তৃতীয় নম্বর প্রশ্ন করলেন, হে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন কোন জেলখানা আছে যে জেলখানার মধ্যে শ্বাস ফেলতে পারে না, শ্বাস নিতেও পারে না, বাহির থেকে কোনো খাবার দিতে পারে না, বাহির থেকে খাবার গ্রহণ করতে পারে না, কিন্তু ওই জেলখানার মধ্যে মানুষ জীবিত থাকে। এই জেলখানা কোথায়, জেলখানার নাম কি? যদি তুমি ওমর ফারুক বলতে পারো তাহলে কথা দিলাম হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এরপরে 4 নাম্বার প্রশ্ন হলো, এমন কোন কবর আছে যেই কবর নিজেও জীবিত, তার ভিতরে যেই ব্যক্তি আছে সেই ব্যক্তিও জীবিত, মাঝে মাঝে কবর নিজেও হাঁটে, আবার ভিতরের ব্যক্তিকে নিয়ে হাঁটে, আবার কবর ওই ব্যক্তিটাকে বের করে দিয়েছিলেন, ওই ব্যক্তিটা আবার দুনিয়াতে জীবন যাপন করার পরে আবার কবরে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। চমৎকার প্রশ্ন না? সম্মানিত সুধী, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি।
এক নম্বর প্রশ্ন হলো, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, তুমি যে এক নম্বর প্রশ্ন করেছিলা, একই সাথে জন্মগ্রহণ করলেন, একই সাথে দুই ভাই মৃত্যুবরণ করলেন, এই ভাইদের মধ্যে 100 বছরের পার্থক্য, এটা কি? তখন বললেন, এক ভাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ এই পৃথিবীতে তুমি মানুষকে মৃত্যুবরণ দেওয়ার পরে, মানুষকে মারার পরে কিভাবে আবার জীবিত করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জীবিত করার কারণে, জীবিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পরে আবার জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে 100 বছর পরে আবার ওই ভাই মৃত্যুবরণ করেন, এই জন্য 100 বছরের ডিফারেন্স, 100 বছরের পার্থক্য। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এরপরে প্রশ্ন করলেন, কোন জায়গায় জীবনে একবার সূর্যের আলো পড়েছে আর কখনো পড়ে নাই? এবার বলেন, তুমি তো ভালো করেই জানো, সেই পয়গম্বর মূসা নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তোমরা জানো, মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তোমরা জানো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের সাথে যখন ঝগড়া হলো, নীল নদ পাড়ি দেওয়ার সময় ওই যে রাস্তা হয়ে গিয়েছিল, ওই রাস্তার মধ্যে পৃথিবীতে একবারই সূর্যের আলো পড়েছিল। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হয়ে গেলেন, আর পানি দিয়া সাগর ভরে গেলেন। ওই জমিনের মধ্যে আর কখনো সূর্যের আলোক পড়বে না কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, 3 নম্বর প্রশ্ন খ্রিস্টান পাদ্রী তুমি আমাকে করেছিলা। 3 নম্বর প্রশ্ন হলো, যেই জেলখানার মধ্যে শ্বাস ফেলা যায় না, যেই জেলখানার মধ্যে শ্বাস ফেলা যায় না, বাহির থেকে খাবারও দেওয়া যায় না, কিন্তু ওই জেলখানার মধ্যে মানুষ জীবিত থাকে, ওই ব্যক্তি হলো, ওই ব্যক্তি, ওই জেলখানা হলো, তুমিও সেই জেলখানায় ছিলা, আমিও সেই জেলখানায় ছিলাম। আমার চাচা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানায় ছিলেন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জেলখানায় ছিলেন। সেই জেলখানা হলো তোমার মায়ের পেট, আমার মায়ের পেটে। সুবহানাল্লাহ। এ খ্রিস্টান পাদ্রী, 4 নম্বর প্রশ্ন তুমি আমাকে করলা। 4 নম্বর হলো, এমন কোন কবর যেই কবর নিজেও হাঁটে, তার ভিতরের ব্যক্তিকে নিয়েও হাঁটে, আবার মাঝে মাঝে তার ভিতর থেকে তাকে বের করে দিয়েছে, আবার তার ভিতর থেকে তাকে বের করে দিয়েছে, আবার দুনিয়াতে চলাফেরা করার পরে আবার মৃত্যুবরণ করে কবরে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই কবর। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা জানি। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে খেয়ে ফেলেছিলেন। মাছের পেটটার নাম হলো কবর, আর পেটের ভিতরে ছিলেন পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাছও ছিল জীবিত, মাছের ভিতরে যেটা ছিল সেটাও ছিল জীবিত। মাছও হাঁটাহাঁটি করত, ভিতরের ব্যক্তিও হাঁটাহাঁটি করত। সুবহানাল্লাহ। সেই মাছ ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পেট থেকে বের করে দিলেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম পেট থেকে বের হয়ে যাওয়ার পরে পৃথিবীতে দীর্ঘদিন জীবন যাপন করলেন, এরপরে আবার মৃত্যুবরণ করে কবরের জগতে জান্নাতে চলে গেলেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলাম, এই হচ্ছে কোরআন। কোরআন আমাদেরকে সমস্ত কিছু শিক্ষা দিয়েছে।
পৃথিবীর হাজার বছর আগে আর পৃথিবীর শেষে কি হবে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।